প্রিয় সম্মানিত ভিউয়ার্স ও মাছ চাষি উদ্যোক্তাগণ, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা এখন ভিডিওতে যে মাছের পানাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দেশি শিং মাছ। আপনারা অনেকে আমার ভিডিওতে কমেন্ট করে জানিয়েছেন কোথায় উন্নত মানের দেশি শিং মাছের পানা পাবেন, তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটুকু কেউ কেটে কেটে না দেখে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। এরকম মাছ চাষ সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা যারা উন্নত মানের দেশি শিং মাছের পানা চাষ করতে চান, এগুলো কিন্তু উন্নত মানের দেশি শিং মাছ। আপনারা যদি এই মাছগুলো চাষ করতে চান, আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখুন মাছগুলোর সাইজ, এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি, যে কারণে একটি ডামে ভরা হচ্ছে। আপনারা জানেন এগুলো বড় শিং মাছ, যে কারণে এই মাছগুলো কিন্তু অক্সিজেনের মাধ্যমে দেওয়া যায় না। আপনারা যদি এই মাছগুলো আমাদের ঠিকানা এসে নিতে চান, আপনারা চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে Catfish জাতীয় মাছের চারা ও রেণুপানায় সরাসরি হোম ডেলিভারি করে থাকি। এই যে দেখুন, এটি কিন্তু উন্নত মানের দেশি শিং মাছ, কোনো ভাইরাস নেই, 100% ভাইরাস মুক্ত। আপনারা যারা বায়োফ্লক পদ্ধতিতে চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন, কারণ এগুলো বড় সাইজের দেশি শিং মাছ, কোনো রোগ জীবাণু নাই। আপনারা যারা পুকুরে চাষ করতে চান দেশি শিং মাছের পানা, পুকুরে চাষ করার আগে অবশ্যই ভালো করে পুকুর প্রস্তুতি করতে হবে। পুকুর প্রস্তুতি করবার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যারা জানেন না তারা দেখে নেবেন। এরপরেও যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয় আমাদের সাথে যোগাযোগ করে জেনে নিতে পারবেন কীভাবে আপনি পুকুর প্রস্তুতি করবেন। অন্য অন্য মাছের তুলনায় দেশি শিং মাছ দেখতে যতটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু, যে কারণে এই মাছগুলোর প্রচুর চাহিদা। আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সর্বোচ্চ কম দামে সংগ্রহ করতে পারবেন। দেখেন, এটি উন্নত মানের দেশি শিং মাছ, দেখেই বোঝা যাচ্ছে কোনো ভেজাল নেই। এই যে দেখেন মাছগুলোর সাইজ যদি দেখেন, একদম লাল টুকটুকে। আপনারা যারা চাষ করতে চান এখনই আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা দেশি শিং মাছের রেণু চাষ করতে চান তারা চাইলে দেশি শিং মাছের রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। শিং মাছের পানা ক্রয় করার সময় অবশ্যই দেখে শুনে মা শিং মাছের পানা ক্রয় করবেন, কারণ পুরুষ শিং মাছের তুলনায় মা শিং মাছ কিন্তু অনেকটা বড় হয়। যে কারণে মা শিং মাছের পানা যদি আপনি চাষ করেন তাহলে অল্প সময়ে বেশি লাভবান হতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি করে মৎস্য চাষি ভাইদের কাছে শেয়ার করবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।